আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল কিছু মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স ইমাম হোসেন রাদিয়াল্লাহু এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে শুধুমাত্র পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই বিক্রি করা হয়ে থাকে। অল্প কিছু মালামাল দোকানে এসেছে, চলুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
জিনিসটা অনেক ফ্রেশ, তাই না?
জি আপু।
মানে এটাতে মিউজিকও শোনা যাবে।
জি হ্যাঁ, ম্যাচ শোনা যাবে এটাতে।
হ্যাভি স্প্রিং, কত দিচ্ছ স্প্রিং?
ডিসপ্লে হয়ে কে বাড়া দিচ্ছে
Ninety ninety.
দিয়ে আপনার ইয়া হওয়া যায়, গান শোনা যায় এটাতে।
আচ্ছা, ব্লুটুথ দিয়ে এটাতে গান শোনা যাবে।
অন্য অন্যগুলোতে কিন্তু শুধু আপনার হেডফোন দিয়ে শোনা যাবে, এটাতে সাউন্ড করে ব্লুটুথ দিয়ে আপনি পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা, আরে স্পিডটা দেখেন, ওরে বাবা,
স্পিড আছে, শোনা যাবে।
করলে শেষ। এই যে,
এটা আপনি কোন দেশে আসলে দেখি নাই। এটার প্রাইস আপনার বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ও বত্রিশ হাজার টাকা চাচ্ছে, আপনারা দরদাম করে নিতে পারবেন।
আর সামথিং ইয়ে করবো আর কি, এটা তো বেশি বলিও না আসলে, এগুলো ট্রেডমিল এখানে পঞ্চাশের উপর বিক্রি করে, এটা অরিজিনাল জাহাজ।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে, তারপর আর কি পাইছো? পাপোশ,
আপু পাপোশগুলো এক পিস পাঁচশো টাকা করে।
এগুলো,
আর হ্যান্ড স্যানিটাইজার আছে অনেক, জি, এগুলো পার পিস পঞ্চাশ টাকা।
এই যে, হুম, আচ্ছা,
এদিক দিয়ে আপু হ্যান্ড ওয়াশ আছে,
এগুলো,
এটা আপনার হ্যান্ড ওয়াশ প্লাস সুগন্ধি সহ, এগুলো এক পিস দেড়শো টাকা।
হুম হুম
আর এগুলো হ্যান্ড ওয়াশ অয়েল ক্লিন করবো একদম, এগুলা এগুলো দুশো টাকা করে।
হুম হুম। ওয়াও, গোলাপটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দুশো টাকা করে আপু। এটা হ্যান্ড ওয়াশ, জি, এটা অয়েল ক্লিনার, অয়েল ক্লিন করবে, লেখা আছে অয়েল ক্লিনিং।
এটাও হ্যান্ড ওয়াশ। হুম হুম হুম।
এটার প্রাইস আপু আপনার আটশো টাকা।
আচ্ছা,
একটা অর্কিডে আছে
আর নিচে এগুলো কি সব ব্লিচ?
আপু, এগুলো ব্লিচ, এগুলো ডেট আছে আবার, ব্লিচগুলোর ডেট আছে আপনার।
হুম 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 হুম। এগুলোতে টয়লেট পরিষ্কার করা যাবে না?
না টয়লেট না আপু, এগুলো কাপড়, সাদা কাপড়।
কাপড় পরিষ্কার করে টয়লেট করা যাবে?
আচ্ছা আঙ্কেল নিয়ে গেছেন, উনি ছয় পিস নিয়ে গেছে।
আচ্ছা, ওই যে লাল লাল দাগ মনে হয়ে যায় না টয়লেটে, যে লাল লাল দাগ পড়ে? হ্যাঁ হ্যাঁ, চলে যায়।
এগুলো আপু আপনার
আচ্ছা আচ্ছা,
পার পিস পঞ্চাশ করে।
পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপু ছাব্বিশ সাল পর্যন্ত সবগুলোতে ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে, ওটার ডেটটা আমি দেখতেছি না যে।
ও,
এই জাহাজের সব মালে ছাব্বিশ সাল ডেট।
আচ্ছা। হুম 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 হুম।
আর একটা ইয়ে আছে, এটাও হ্যান্ড ক্লিনার, এটা কিন্তু অর্ধেক আছে, এটা প্রাইস আপনি চারশো টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
এটার অর্ধেক আছে, এটা চারশো টাকা। এটা এগুলো পুরো রশি, অনেক স্ট্রং, খুব স্ট্রং রশিগুলা, অনেক স্ট্রং এগুলা।
হুম হুম হুম
এগুলো বড়, এটা এটা আশি টাকা, আর এটা ছোট, এটা চল্লিশ টাকা এগুলো।
হুম। আচ্ছা, টেলিফোন সেট আসছে আবার।
হ্যাঁ, টেলিফোন সেট আছে আপু, এক পিস তিনশো টাকা করে।
আর গামবোট এখন তো বৃষ্টির দিন, গামবোটগুলো দেখা দাও।
গামবুট, গামবুট একজন পাঁচশো টাকা করে এগুলা।
পাঁচশো করে নিতে পারবে। সাইজ কেমন হবে?
এখানে চুচল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে, পাঁচশো টাকা করে।
আচ্ছা, এই যে এখানেও তো গামবোট আছে।
এখানে কিছু গামবুট আছে আপু, এগুলো আপনার সাতশো টাকা করে।
সাতশো।
এগুলো আপনার ইনটেক, এই গামবুটগুলো ইনটেক।
হুম হুম।
আর এগুলো আপু ফাইভ ভোল্ট সরি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালায় এগুলো।
এটা
হ্যাঁ, এক পিস পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান এক পিস এক হাজার টাকা করে।
এক হাজার।
উপর কয়েকটা আছে
এই যে এখানেও আছে এক হাজার করে না?
ফায়ার ব্ল্যাঙ্কেট।
আচ্ছা, ফায়ার ব্ল্যাঙ্কেট আছে।
হ্যাঁ, এগুলো এক পিস পনেরো টাকা।
আচ্ছা, চাকাগুলো কত? এই দুইটা চাকা একটু দেখা যাচ্ছে।
এই ছাকাগুলো আপনার এক পিস দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
দাওয়াল বুট আছে, দাওয়াল বুট আপনার একটা ছয়শো টাকা করে।
হুম, ছয়শো। এগুলো কি সুতলি?
তারপর এগুলো এগুলো বান্ডিল দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আর বোতল বিক্রি করো কত করে?
এগুলো বোতল পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পার পিস। এদিকে এগুলো কি ভালো পোকামাকড় মারার?
এটা বড় বড়গুলো দুটো কোনো এখানে এখানে ছোট ইয়া নাই, এটাই অবস্থা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
রানিং রানিং করে দিই। সাউন্ড বক্স দুই পিস আছে, দুই পিস আটশো টাকা।
হুম হুম। আচ্ছা, আর রাবার ম্যাট গুলো?
এগুলো পার কেজি আপু ইয়ে করে আপনার একশো বিশ টাকা করে কেজি, অনেক লম্বা।
ম্যাট গুলো তো অনেক, এগুলো নাকি ওই যে যাতে বাসে তাপ না লাগে সেখানেও দেওয়া যায় নাকি?
হ্যাঁ, সেখানে দেওয়া যাবে।
আচ্ছা, গুটি
আর আপনার এই গুটিগুলা, গুটি পার পিস দশ টাকা করে।
দশ টাকা।
কুরবানির সময় এগুলো লাগবে আসলে, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পরে মাংস টাংস ফ্রিজে রাখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
আর বন্টন করার জন্য তো মানে আপনার লাগে এগুলা, এগুলা এগুলো পার পিস পঞ্চাশ টাকা।
হুম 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 হুম। আচ্ছা
এগুলো খুব মালটাল ইয়া করার জন্য
আচ্ছা, অনেকে ব্যাগ খোঁজে মাল রাখার জন্য, কম্বল টম্বল রাখা যায় না?
মাল রাখার জন্য পার পিস একশো টাকা।
এমনি মেইনলি মনে হয় লাশ ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখা যায় আমাদের এখানে ইয়ে
হুম
এই রেইনকোট।
হুম, মেন কোট না।
আর আপনার এদিকে ইয়ে আছে লাইফ জ্যাকেট, এগুলো এই লাইফ জ্যাকেটগুলো একটা সাতশো টাকা করে।
হুম। আচ্ছা
এগুলো আপনার ইউজ করে আবার বোটে রেখে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এরকম এক পিস সাতশো টাকা লাগবে।
ঠিক আছে।
এই হ্যান্ড গ্লাভস খুবই ভালো এগুলা, এগুলো জোড়া একশো টাকা করে।
হুম। হুম। এই ওগুলো ওই যে হার্ডওয়্যার, ওটা কি পাইপ?
হ্যাঁ, এটা পাইপ, এটা একটা পাইপ ষোলো ইঞ্চি মুখ আপু। এটার মুখটা হচ্ছে হাওয়া না, হ্যাঁ হাওয়া দেয় আর কি, ধোঁয়া টোয়া বাইরে হবে যে ললি পাইপ বলে এটাকে।
হাওয়া দেয় যে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটার প্রাইস হবে আপনার ইয়ে টাকা উনিশশো টাকা।
আচ্ছা আচ্ছা।
অনেক
এটা কত এই পাইপটা?
এটা তিনশো টাকা আপু।
তিনশো।
এটা আপনার পাঁচশো টাকা।
চারশো। আচ্ছা ঠিক আছে। স্টাপলার মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো। স্টাফলার মেশিন আপু, এটা একটু ফ্রেশ, এটা আপনার সাতশো টাকা করে, আর এটা পাঁচশো টাকা।
হুম। হুম। আচ্ছা। এটা।
আর পাঞ্চার মেশিন এগুলো সব তিনটাই দুশো টাকা করে, তিনটাই কিন্তু ফ্রেশ।
হুম হুম হুম।
এটা তিনশো টাকা, এটাও পাঞ্চার মেশিন।
আচ্ছা।
স্টাফলার মেশিন এটা, এটা তিনশো টাকা।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।